এই ধরনের অবিরত ভগ্নাংশ, যাকে বলে ইংরেজিতে continuedfraction, যাকে আমরা চলতি ভাষা বলে থাকি সিঁড়ি ভাঙার অঙ্ক। সিঁড়ি ভাঙার অঙ্ক কেন বলে? যে এইসব অঙ্ক করতে গেলে আমাদের নিচ থেকে সিঁড়ি ভেঙে ভেঙে আমাদের উপরে উঠতে হবে, ঠিক আছে? তো এই অঙ্কের সরলতম মান নির্ণয় করতে হবে। তো সেটা আমরা কিভাবে করব? তো এটা সমান এক ভাজক, আমাদের প্রথমত এই অংশটা কাজ করতে হবে, ঠিক আছে? তো এক ভাজক 1/5 লিখে দিলাম, আর এখানে কি রয়েছে 2 প্লাস, ঠিক আছে? তাহলে 2 প্লাস লিখে দিলাম। আর এই অংশটার মধ্যে আমাদের কাজ করতে হবে, এই অংশটার কাজ করতে হবে, মানে 2 থেকে 3/7 বিয়োগ করতে হবে। তাহলে 7 লসাগু হবে, 7 দুগুণে কত হবে 14 বিয়োগ 3, ঠিক আছে? সমান 1 ভাজক 1/5 বাই এখানে কি রয়েছে 2 প্লাস, তো 2 প্লাস লিখে দিলাম। আর 14 থেকে 3 বাদ দিলে কত হয় 11, 11/7। এবারে এই 5কে 11/7 দিয়ে ভাগ করব, ঠিক আছে? তো কত হবে না 1 ভাজক 1/5 ভাগ করতে গেলে কি করতে হবে, এই নিচের ভগ্নাংশটা যেটা আছে 11/7 সেটা কিন্তু উল্টে যাবে, ঠিক আছে? উল্টে কী হয়ে বসবে, গুণ হয়ে, অর্থাৎ 7/11। আর এর সঙ্গে কি যোগ রয়েছে, 2 যোগ, ঠিক আছে? তাহলে এবারে কত হবে, এখান থেকে আমি এখানে চলে আসছি এবার। তো এখানে কি রয়েছে 1 ভাজক 1 বাই 1 বাই 5 7 35 বাই 11, আর এখানে কি রয়েছে 2 প্লাস 2 প্লাস, ঠিক আছে? এবারে আমরা এই ভগ্নাংশটার কাজটা করব, এই ভগ্নাংশের কাজটা করব, ঠিক আছে? তো সমান 1 ভাজক 1 বাই এই এখানে লসাগু 11 হবে, তাহলে 11 লসাগু হলো। এবার 2কে 11 দ্বিগুণ করতে হবে, তো 11 দুগুণ কত হয় 22 যোগ 35, ঠিক আছে? তাহলে কত হবে না 1 ভাজক, এবারে 1 বাই কত দাঁড়াবে 22 আর 35 যোগ করলে কত হয় 5 আর 2 যোগ করলে হয়ে যায় 7, আর 2 আর 3 যোগ করলে হয়ে যায় 5, 57, 57/11, ঠিক আছে? এবারে আমাদের করতে হবে কি, এই 1কে 57/11 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখান থেকে আমি একটু এখানে চলে আসি এবারে, তাহলে 1 ভাজক এখানে 1, তো কোনো সংখ্যাকে যদি আমরা কোনো ভগ্নাংশ দিয়ে ভাগ করি তাহলে এটা উল্টে যাবে, অর্থাৎ 1-এর সঙ্গে 11টা গুণ হয়ে যাবে, ঠিক আছে? এটা গুণ হয়ে যাবে, তাহলে 11 এককে 11 বাই 57, ঠিক আছে?
এবারে আমরা যদি কোনো সংখ্যাকে কোনো ভগ্নাংশ দিয়ে ভাগ করি, তাহলে ভাগ তাহলে গুণ দিতে হয়, তাহলে গুণ দিলাম, গুণ দিলে এই পরের ভগ্নাংশটা কী হবে, ভাগের পরে যেটা ভগ্নাংশ থাকবে সেটা উল্টে যাবে, অর্থাৎ 57/11। তাহলে কত হবে? 57 একে 57/11। তো যেহেতু 57/11 একটা অপ্রকৃত ভগ্নাংশ, কারণ লবটা এখানে বড় হরটা ছোট, তাই এটা অপ্রকৃত ভগ্নাংশ। তো এই অপ্রকৃত ভগ্নাংশকে যদি আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে চাই তাহলে আমরা করবোটা কীভাবে না 11 দিয়ে 57কে ভাগ করবো, ঠিক আছে? তাহলে 5 11 55, বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে 2, তাহলে এখানে ভাগফল কত হলো 5, তাহলে 5 পূর্ণ 2-এর 11, এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? তো আশা করি আমরা সিরি ভাঙা অঙ্ক কিভাবে করতে হবে, অর্থাৎ অবিরত ভগ্নাংশের বা কন্টিনিউড ফ্র্যাকশনের অঙ্ক কিভাবে সমাধান করতে হবে সেটা আমরা শিখতে পারলাম। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে। আর তোমাদের জন্য একটা কোয়েশ্চেন একটা দেওয়া রইল স্ক্রিনে, আশা করি তোমরা সেই কোয়েশ্চেনের সমাধান করতে পারবে। উত্তরটা কী হবে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। অসংখ্য ধন্যবাদ।